এই দুপুরবেলায় লাইভে চলে আসলাম আপনাদেরকে কিছু ফুল ও ফলের গাছ দেখানোর জন্য। তো যে সকল ভাই ও বোনেরা দুপুরবেলায় বাড়িতে বসে আছেন, সময় কাটছে না, তাদেরকে আজকে বিভিন্ন ধরনের ফুল ও ফলের কিছু গাছ দেখাতে চাই। এই গরমের মধ্যে, মানে তীব্র তাপের মধ্যে হয়তো অনেক ভাই ও বোনেরা বসে আছেন, এদিক সেদিক যেতে পারছেন না, তারা আজকে ঘরে বসেই লাইভের আড্ডায় দেখতে পারবেন যে বিভিন্ন ধরনের নতুন ফুল ও ফলের গাছ। তো বন্ধুরা সঙ্গেই থাকেন, দেখতে পারবেন আজকে লাইভের আড্ডায় বিভিন্ন ধরনের ফুল ও ফলের গাছ। তো যে সকল ভাই ও বোনেরা আমার ফাইভ এস টিভিতে এখনও সাবস্ক্রাইব করেন নাই, আজকে লাইভের আড্ডায় নতুন ফুল ও ফলের গাছ দেখে আমার আইডিতে একটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশেই থাকবেন। তো বন্ধুরা, প্রথমে আমি নতুন একটি ফুল গাছের পাশে এসে দাঁড়িয়েছি আপনাদেরকে দেখানোর জন্য। তো বন্ধুরা দেখেন যে কি সুন্দর একটি ফুল গাছ, নতুন একটি ফুল গাছ। দেখেন কত ছোট্ট ফুল, দেখতে কত সুন্দর লাগছে। মানে ছোট্ট ছোট্ট ফুল দেখতে অনেক সুন্দর লাগে, দেখেন বন্ধুরা। তো বন্ধুরা, এই ফুল গাছটি টবে লাগানো হয়েছে, আপনারা ইচ্ছে করলে টবে লাগাতে পারবেন, ছাদেও লাগাতে পারবেন। বাগান, এই ফুলের বাগান মানে এই গাছের কাটিং দিয়ে এই গাছ থেকে এই চারা উৎপাদন করা হয়। ফুলটি দেখতে অনেক সুন্দর, ঘ্রাণও অনেক। তো বন্ধুরা, এই ফুলটা নতুন একটি ফুল গাছ, এটা আজকে লাইভের আড্ডায় আপনাদেরকে সরাসরি দেখালাম। তো একটি নতুন ফুল গাছ দেখালাম, এখন আরেকটি নতুন ফল গাছ যে বারো মাসি আমরা কলম, ছোট্ট একদম ছোট্ট একটা গাছে আমরা ধরেছে, সেটা আজকে লাইভের আড্ডায় প্রথম আপনাদেরকে দেখাতে চাই। দেখেন আমি সেই আমড়া গাছটির পাশে এসে বসেছি এই গাছটি দেখানোর জন্য। অনেক ছোট্ট একটি গাছ।
দেখেন কি সুন্দর আমরা ধরেছে, একদম ছোট্ট গাছ। দেখেন এটা কলমের একটা আমড়া গাছ, বারো মাসি আমড়া গাছ, ছোট্ট, অনেক ছোট্ট আমড়া গাছেই আমরা ধরেছে। তো বন্ধুরা, আজকে লাইফের আড্ডায় দেখেন যে ফলও ধরেছে, আবার সাইডে দেখেন মুকুলও এসেছে। দেখেন বন্ধুরা, তো বন্ধুরা এই মুহূর্তে আমি বারো মাসি যে আমরা কলমে আমরা গাছ, সেই গাছটি আজকে লাইভে সরাসরি আপনাদেরকে দেখালাম। তো এখন আপনাদেরকে আমি আরেকটি দেখাবো, নতুন একটি আম গাছ, ডগমাই আম গাছ। দেখেন কত ছোট্ট আম গাছে আম ধরেছে। তো বন্ধুরা, আমি আপনাদেরকে কথা দিয়েছি নতুন ফুল গাছ দেখাবো আজকে লাইভের আড্ডায়, নতুন ফল গাছ দেখাবো। তো প্রথমে বন্ধুরা দেখেন আমি এই যে আরেকটি ফুল গাছের পাশে এসে দাঁড়িয়েছি, কি সুন্দর নতুন একটি ফুল গাছ। দেখেন ফুলটি দেখতে অনেক সুন্দর লাগে। তো বন্ধুরা, নতুন এক দুইটি ফুল গাছ আপনাদেরকে দেখালাম, আরও দেখাবো, সঙ্গেই থাকেন। এটা হলো মিনি টগর ফুল গাছ। দেখেন মিনি টগরে কি সুন্দর ফুল ফুটেছে। তো বন্ধুরা, আমি আপনাদেরকে নতুন ফুল ও ফলের গাছ আজকে লাইভের আড্ডায় সরাসরি আপনাদেরকে দেখাবো, সঙ্গেই থাকেন।
তো বন্ধুরা, আমি এই মুহূর্তে এখন আপনাদেরকে একটি মানে বিদেশি উন্নত জাতের যে জলপাই চারা, খুব সুন্দর মিষ্টি একটি জলপাই চারা উৎপাদন করা হয়েছে, সেটা আজকে লাইভে আপনাদেরকে এই মুহূর্তে এখন দেখাবো। তো সেই জলপাই চারা বীজ থেকে যে চারা উৎপাদন করা হয়েছে সেটা এই মুহূর্তে এখন লাইভে আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। দেখেন বন্ধুরা। তো বন্ধুরা, আপনাদেরকে আমি আজকে লাইভের আড্ডায় যে নতুন নতুন যে ফুল গাছ এবং নতুন ফলের গাছ দেখাতে চেয়েছি, ইনশাল্লাহ দেখাবো, সঙ্গেই থাকেন। প্রথমে এখন আমি আরেকটি জিনিস দেখাবো যে ভিয়েতনামি কাঁঠালে যে কিভাবে কলম দেওয়া হয়েছে, যে স্থানীয় চারাগুলোতে কি সুন্দরভাবে কলম দেওয়া হয়েছে সেটা আজকে লাইভে সরাসরি আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা দেখেন যে ভিয়েতনামি কাঁঠাল গাছের সায়ন সংরক্ষণ করে সে আমাদের দেশে স্থানীয় কাঁঠাল বীজ থেকে চারা উৎপাদন করে সেটাতে কিভাবে ক্লিপ কলম দেওয়া হয়েছে সেটা লাইভের আড্ডায় আপনাদেরকে সরাসরি দেখাতে চাই। তো বন্ধুরা দেখেন, ইনশাল্লাহ প্রত্যেকটা কলমে টিকে গেছে। এটা ভিয়েতনামি কাঁঠাল গাছের থেকে মাতৃগাছ থেকে সায়ন সংরক্ষণ করে সেই সায়নটা আমাদের দেশি স্থানীয় যে কাঁঠাল গাছ মানে বীজ থেকে চারা উৎপাদন করা হয়েছে সেই চারাতে এভাবে ক্লিপ কলম দেওয়া হয়েছে।
তো বন্ধুরা, আমি আপনাদেরকে কথা দিয়েছি যে আজকে নতুন নতুন ফুল ও ফলের গাছ দেখাবো। তো এই মুহূর্তে এখন আমি আরেকটি নতুন ফল গাছ দেখাবো, যে এলাচ লিচু। অনেক ভাই ও বোনেরা চায়না থ্রি, বোম্বাই লিচু দেখেছেন, স্থানীয় দেশের লিচু দেখেছেন। তো এলাচ লিচু দেখেছেন কিনা জানি না, আজকে আপনাদেরকে সেই এলাচ লিচু দেখাবো যে কি সুন্দর একটি আমাদের পল্লীগ্রামের যে স্থানীয় এলাচ লিচু গাছ, আর সেই এলাচ লিচু গাছে কি সুন্দর এলাচ লিচু ধরেছে সেটা আজকে লাইভে আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। দেখেন বন্ধুরা, এটা হচ্ছে এলাচ লিচু। তো দেখেন গাছটিতে কি সুন্দর এলাচ লিচু ধরেছে। এই লিচুটা এলাচের মতোই সেন্ট। তো ভিতরে যে বীজটা সেটা একটু বড় হয়, কিন্তু খাইতে অনেক মিষ্টি। তো বন্ধুরা, এলাচের মতো বাসনা করে এই লিচুটা। তো এটা হলো এলাচ লিচু। আপনাদেরকে এলাচ লিচু গাছ আজকে দেখালাম। এই এলাচ লিচু গাছে মোটামুটি অনেক লিচুই ধরেছে, দেখেন বন্ধুরা। তো বন্ধুরা, এলাচ লিচু দেখালাম। এখন আপনাদেরকে আমি আরেকটি লিচু, মানে ওই এলাচ লিচুই আরেকটি গাছের পাশে এসে দাঁড়িয়েছি, এই গাছের লিচুগুলো আপনাদেরকে দেখানোর জন্য। তো বন্ধুরা, এই মুহূর্তে এখন আমি আরেকটি ফুল গাছ, মানে হাইব্রিড যে গোলাপ, কি সুন্দর হাইব্রিড গোলাপ, ঘ্রাণ যেমন ফুটেছেও তেমন, সেই হাইব্রিড গোলাপ গাছটি এই মুহূর্তে এখন লাইভে আপনাদেরকে সরাসরি দেখাবো। তো বন্ধুরা, সেই হাইব্রিড গোলাপ বাগানের পাশে আমি যাচ্ছি আপনাদেরকে আজকে লাইভে দেখানোর জন্য। তো বন্ধুরা, এই মুহূর্তে এখন আমি সেই হাইব্রিড যে গোলাপ বাগান, সেই গোলাপ বাগানে এসেছি আপনাদেরকে সরাসরি আজকে লাইভে দেখানোর জন্য। তো বন্ধুরা দেখেন কি সুন্দর হাইব্রিড গোলাপ।
তো বন্ধুরা, আমি যে আমাদের বাংলাদেশে যে হাইব্রিড লাল গোলাপ বাগান দেওয়া হয়েছে, সেই হাইব্রিড লাল গোলাপ ফুল গাছের বাগান আজকে লাইভে আপনাদেরকে সরাসরি দেখালাম। তো বন্ধুরা, এই মুহূর্তে এখন আমি আরেকটি মানে ক্লিপ কলম করা হয়েছে যে বাগানে, মানে হাড়ি ভাঙ্গা আম অনেকেই শুনেছেন কিন্তু দেখেছেন কিনা জানি না। সেই হাড়ি ভাঙ্গা আম গাছের যে কি সুন্দর মানে ক্লিপ কলম দেওয়া হয়েছে, সেই হাড়ি ভাঙ্গা আম গাছে যে ক্লিপ কলম দেওয়া হয়েছে সেই বাগানে আমি এসেছি, সেটি বাগানটি আপনাদেরকে সরাসরি দেখানোর জন্য। তো বন্ধুরা দেখেন যে হাড়ি ভাঙ্গা মাতৃ আম গাছ থেকে সায়ন সংরক্ষণ করে বীজ থেকে আমের চারা উৎপাদন করে সেই চারাতে কি সুন্দরভাবে ক্লিপ কলম দেওয়া হয়েছে সেটা আজকে লাইভে সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন বন্ধুরা, এই কলমটা এক সপ্তাহ আগে দেওয়া হয়েছে, এক সপ্তাহ পনেরো দিন আগে দেওয়া হয়েছে। তো বন্ধুরা দেখেন কি সুন্দর নতুন পাতা মানে গজিয়েছে। যে কলমগুলো দেওয়া হয়েছে শতকরা প্রায় মানে নব্বইটা কলমই টিকেছে এই বাগানে। তো বন্ধুরা, এই মুহূর্তে এখন আমি সেই যে হাড়িভাঙ্গা আম মাতৃগাছ থেকে সায়ন সংরক্ষণ করে যে মানে আমের আটি থেকে চারা উৎপাদন করে সেই চারাতে যেভাবে ক্লিপ কলম দেওয়া হয়েছে সেটা আজকে লাইভে সরাসরি আপনাদেরকে দেখালাম। তো বন্ধুরা, এই মুহূর্তে এখন আমি আরেকটি নতুন ফল গাছ দেখাবো যে আমাদের মানে গোলাপ জাম নামে পরিচিত। তো যে সকল ভাই ও বোনেরা টাউন শহরে বসবাস করেন, সেটা পল্লী গ্রামে যে গোলাপ জাম এটা দেখেছেন কিনা জানি না, আজকে লাইভে আপনাদেরকে সেই গোলাপ জামটি দেখাবো। তো গোলাপ জামের গাছটির পাশে এসে এখন দাঁড়িয়েছি সরাসরি আপনাদেরকে দেখানোর জন্য। তো বন্ধুরা দেখেন, এটাই হলো গোলাপ জাম।
জাম। দেখেন অনেক বড় বড় জাম এটা। তো বন্ধুরা, আমি আপনাদেরকে মানে অনেক নতুন নতুন এবং নতুন ফুল গাছ এবং নতুন ফলের গাছ লাইভে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো বন্ধু, কালো বোম্বাই একটি আম গাছ, কালো বোম্বাই। জীবন তো অনেক আমি বন্ধুরা খেয়েছেন, তবে কালো বোম্বাই আম খেয়েছেন কিনা জানি না। এই আমটা অনেক মিষ্টি আম। তো আমাদের ধনবাড়ি উপজেলায় পুরানো একটি কালো বোম্বাই আম গাছ। এই আম গাছে পর্যাপ্ত পরিমাণ আম ধরেছে। এই মাতৃ গাছটি অনেক পুরানো একটি আম গাছ। তো বন্ধুরা, সেই আম গাছের নিচে এসে দাঁড়িয়েছি আজকে আপনাদেরকে দেখানোর জন্য যে ঝুঁকায় ঝুঁকায় যে কালো বোম্বাই আম ধরেছে, এটা আজকে লাইভে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো নিচ থেকে বন্ধুরা দেখা যাবে কিনা, তবুও দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। দেখেন এই যে উপরে দেখা যাচ্ছে ঝুঁকায় ঝুঁকায় অনেক উঁচু গাছ, এটা মাতৃ পুরাতন গাছ। এটাই হচ্ছে কালো বোম্বাই সেই আম গাছ, মানে ধরেছেও ব্যাপক। তো বন্ধুরা, আমের সাইজ অনেক ছোট, এই যে ছোট, এটাই হলো কালো বোম্বাই আম। তো বন্ধুরা, এই আমটা ব্যাপক মিষ্টি, মানে এই আম মানে খাওয়ার সময় মানে আমের যে আটি, এটাও ছাড়তে ইচ্ছে করে না। খুব সুন্দর একটি মিষ্টি আম, খেতে অনেক সুস্বাদু। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে আমি কিছু নতুন ফুল ও ফলের গাছ দেখালাম। তো ভিডিওটা দেখে যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে বন্ধুরা আমার আইডিতে মানে ফাইভ এস টিভিতে একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে দিয়ে বন্ধুরা পাশেই থাকবেন। তো বন্ধুরা সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন, শান্তিতে থাকেন। আল্লাহ পাক আপনাদেরকে নেক হায়াত দারাজ করুক, এই দোয়া রেখেই আজকে লাইভ থেকে এখানে বিদায় নিচ্ছি নিচ্ছি। আবার দেখা হবে ইনশাল্লাহ আরও কিছু নতুন নতুন ফুল ও ফল।
তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।